এবার চলে এসেছি আজকে নতুন একটা জোস একটা প্লেসে। দীর্ঘ প্রায় একটি মাস পর আলহামদুলিল্লাহ নতুন একটা ব্লগ শুরু করলাম আপনাদের দোয়ায়। অনেকে আমাকে ফোন দিচ্ছে, মেসেজ দিচ্ছেন, হোয়াটসঅ্যাপে সবাই পাগল বানিয়ে ফেলতেছে নতুন ব্লগ কেন আসতেছে না। তো ফাইনালি আজকে আমি একটা নতুন একটা প্লেস আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি। জায়গার নামটা রিভিল করা হলো। তো আজকে বেসিক্যালি ওয়েদারটা রিন, বৃষ্টি হচ্ছে প্রচুর, তার মধ্যেও আমরা চলে এসেছি নতুন একটি ব্লগ করার জন্য। তো আপনারা এই মুহূর্তে আমার পিছনে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে একটা গ্রিন আছে, গ্রিন আছে এবং রিভার আছে শুধু। তো এখানে বেসিক্যালি সবাই আসে, এসে পরিবারের সবাইকে নিয়ে সবাইকে নিয়ে একসাথে পিকনিক করে। আপনি আপনার পিছনে দেখতে পাচ্ছেন অনেক বোর্ড আছে এখানে। এখানে ছেলেমেয়েরা এসে নানা ধরনের বোর্ডে গান বাজনা করতেছে, কেউ এসে ফ্যামিলি সবাইকে সময় দিচ্ছে। আবার সবচেয়ে বেসিক্যালি সবচেয়ে সুন্দর একটা ব্যাপার হচ্ছে এখানে একটা স্পিড বোর্ড আপনারা দেখতে পারবেন, জনপ্রতি একশো বিশ টাকা করে পাঁচজন। তো এই জায়গায় যারা আসবেন, আমি লোকেশনটা কমেন্টে দিয়ে থাকবে। তো আমরা আপনাদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্ন পরিস্থিতি আপনাদের আজকে ঘুরিয়ে দেখাবো। তো ব্লগটা দেখতে থাকুন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন স্পিড বোট। যদি কেউ এখানে আসেন তাহলে স্পিড বোটে উঠতে পারবেন। আর বেসিক্যালি সবচেয়ে মজার ব্যাপারটা হচ্ছে যদি কেউ গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আসেন তাহলে সিঙ্গেল বোট এখানে দেখতে পারবেন। এই সিঙ্গেল বোট দিয়ে আপনারা সুন্দরভাবে রিভার নদীতে ঘুরতে পারবেন। তো এখানে স্পিড বোটের ব্যবস্থা আছে। এখন আমরা সামনে যাব, সামনে আরো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, তো আপনাদের দেখাবো। আর এখানে কিন্তু অনেক ধরনের খাবার আছে, তো আমরা যাবো। এখানে আপনারা মোমো পেয়ে যাবেন। মোমো প্রাইস কত?
প্রাইস হলো আপনার চিকেনটা হলো পাঁচ পিস একশো, আর বিফটা হলো পাঁচ পিস দেড়শো। এই যে রেডিমেড হোমমেড। প্রাইস আপনার পার পিস বিশ টাকার মধ্যে চিকেন, আর বিফটা পড়ছে পার পিস তিরিশ টাকা করে। আপনি যে কয় পিস নিতে পারেন সমস্যা নেই, চার পিস নিতে পারেন, ছয় পিস নিতে পারেন, আট পিস নিতে পারেন। আচ্ছা আছে। অনেক আইটেম আছে।
এখানে আছে আলুর বোকরার আচার, চালতার আচার, মরিচের আচার, আনারসের আচার, আপেলের আচার, রসুনের আচার, সব আরো বিভিন্ন আটান্ন আইটেম আছে আমাদের।
প্রতিদিন মানুষ আসে এখানে?
হ্যাঁ, প্রতিদিন।
মারতে উঠাইলেন না
হ্যাঁ, মাত্র উঠাইলাম দেখি তো ওই।
ভাই? কেজি কি?
কম রাখুন যায় না?
আর একটু বলি।
হ্যাঁ,
কয় কেজি নেবেন আপনি?
নিচে কত করে?
কয় কেজি নেবেন?
হাফ কেজি খানি।
হাফ কেজি নিলে ভাই দেড়শো টাকা।
বন্ধুরা কথা বলা যাবে না, এখন মাছ ধরতেছে জেলে, আমরা মাছ দেখবো কিভাবে ধরে।
পাওয়া গেল? ভেরি ব্যাড, আজকে আমরা মাছ দেখতে পারলাম না। আপনারা যদি নৌকার পরিবর্তে বোর্ডের ব্যবহার করতে চান তাহলে এখানে বোর্ডের ব্যবস্থাও আছে। কিছুক্ষণ আগে আপনারা দেখতে পেলেন ছেলে মেয়ে একসাথে ড্যান্স করতেছিল, ডিজে পার্টি করতেছিল। তো ফাইনালি এখানে যদি কেউ চান যে বড় ট্রলার নেবেন, তো এখানে ট্রলারের প্রাইসও দেওয়া আছে, মিনিমাম ছয় থেকে সাত হাজার টাকা হলে গ্রুপিং ভাবে সবাই এখানে এসে টাইম স্পেন্ড করতে পারবেন। ছোট বোট, ছোট বোটগুলো আপনার ঘুরতেছে। তো আমরা আপনাদেরকে একটু হেঁটে হেঁটে দেখাবো। তো বেসিক্যালি যারা এখানে আসবেন অবশ্যই হাতে টাইম নিয়ে আসবেন, কারণ এখানে ওয়েদারটা যেহেতু অনেক সুন্দর, যেহেতু একটু আগে বৃষ্টি হয়েছিল তারপরেও আমরা কিন্তু এখানে বসেছিলাম যে সন্ধ্যা হওয়া আগ পর্যন্ত আমরা এখান থেকে যাবো না। তো আপনারা দেখতে পাচ্ছেন পানিগুলো অনেক সুন্দর। তো দীর্ঘ এক মাস পর কিন্তু আমি আমি for the first time Shakil Shikder official ফেসবুকে আবার যুক্ত হলাম। সামনে যাবো, একটা সুন্দর একটা স্পেস আছে, আপনাদেরকে দেখাবো, তো যেতে থাকি। পিছনে নাচতেছি, ওরা বোর্ডে নাচতেছে, আমরা বাইরে নাচতেছি।
বোর্ডের দিকে একটু জুম করেন।
জীবনে প্রথম ফর the first time আমি বোট চালাবো। তো আমার পাশে যে ছোট দুটো ভাই আছে, ও আমাকে বললো যে ভাইয়া এক্সপিরিয়েন্সটা নেন। তো জাহাজ উঠছি, প্লেন উঠছি, হেলিকপ্টার উঠছি, সব জায়গায় ওঠা শেষ, নতুন একটা এক্সপিরিয়েন্স আছে। সো ফাইনালি এক্সপিরিয়েন্সটা নেই, আপনাদের সাথে শেয়ার করি। এই যে এই হলো বইটা, ও মাই গড, ও মাই গড। তো আমরা এখন নৌকা চালাবো। So let's go. Hey guys, so নৌকা চালাচ্ছি, তো দেখতে থাকুন।
ওই না বয়ে পড়েন ভাই।
না বল না, বলে আমার ইয়া। ও মাই গড, যদি আমি মারা যাই তাহলে সোহেলের সাথে এটা তাই বাদ নিতে।
ফাইনালি নৌকা চালানো শেষ, বোট চালানো শেষ। Okay okay, thank you so much. I'm done. খোলা দেখতে পারবেন আপনারা, ইট খোলাতে এসে যেহেতু পানি উঠে গেছে গাইস, তো ইটের দাম একবার সস্তা দামে কিনতে পারবেন। তো চাইলে এখান থেকে আসবেন, এসে ইট নিতে পারবেন। যেহেতু পানি আছে নো প্রবলেম, ওদের ট্রলার দিয়ে ওরা ইট আপনাদেরকে এখানে পৌঁছে দিবে, এখান থেকে আপনারা বাসার উদ্দেশ্যে নিয়ে যেতে পারবেন। তো এখানে অনেক ধরনের নৌকা আছে, আপনারা দেখতে পারবেন। ঘন্টা প্রতি ওয়ান হান্ড্রেড, একশো টাকা করে তারা নিচ্ছে। আমরা কিন্তু গাইস জুতা পরে আসছি, এই কারণে পা ভিজাতে পারছি না। তো দেখতে পাচ্ছেন যারা জুতা না পরে আসছে তারা পা দিতে পা ভিজাতে পারছে। আর সামনে দেখতে পারবেন আপনারা মাছ ধরছে। এই দেখুন কি সুন্দর পরিবেশটা। এখানে বাদামটা দম পাওয়া যায়। এই যে আঙ্কেল আছে, তো এই নৌকাতে উঠলে কত টাকা খরচ হয়, কিভাবে এটা উঠতে হয়, সব আমরা আপনাদেরকে ভিডিওতে দেখাবো। তো কত টাকা ঘন্টা? দুইশো টাকা। তো দেখতে পাচ্ছেন দুইশো টাকা ঘন্টা, এটা অনেক বেশি চিপ রেট হয়ে গেছে। তো এখানে আপনারা অনেক ধরনের খাবারও পেয়ে যাবেন। কস্তুরি পানা দেখতে পাচ্ছেন। এটা আপনি দেখতে পাচ্ছেন সে এখান দিয়ে হেঁটে খালি পায়ে জুতা এখন রাইট now পড়লো, তো সে এখান থেকে এখন বাসার উদ্দেশ্যে যাচ্ছে। তো আমরাও আর লেট না করি, যেহেতু ওয়েদার এখন আবার বৃষ্টি হওয়ার চান্স আছে, তো আমরা যাই। ভালো থেকো।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো থাকেন।
Okay, thank you so much. তো আমরা একটু পরেই আপনাদেরকে বিদায় দিয়ে দিব চা খেয়ে, তো আমরা যেতে থাকি। দেখতে দেখতে ব্লগের শেষ প্রান্তে চলে এসেছি। আমরা এখন এসে পড়েছি টি স্টলে, আর এখন চা খাবো। চা খেয়ে আমাদের ব্লগটা এখানে আপাতত ব্রেক দিচ্ছি। নেক্সট ব্লগ কোথায় হবে আমাদের কমেন্টে চলে যাবেন, কমেন্টে যে আপনাদের মনের ভাব প্রকাশ করবেন। আর লোকেশনটা আমরা রিভিল করলাম, আর লোকেশনটা আমাদের কমেন্টে থাকবে। আর যদি ব্লগটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো আজকে ভালো, সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।